ভিডিও দেখি ভাই, ভালো লাগে। আলহামদুলিল্লাহ ভাই।
মিনিট দেন তো।
কিসে মিনিট কার্ড আছে?
আছে, কার্ড আছে, দেন তো একটু করে।
আছে, খুচরা আছে টাকা?
আছে।
তাহলে দেন, খুচরা থাকলে হবে না।
ফরহাদ চলে গেল, আপনি খেয়ে গেলেন।
ও আমি থাকলাম ভাই, যে মেহমান আসবে তো লেন।
এই তো বলছি।
গ্রামীণ।
সালাম ভাই, চাওয়ার দাওয়াত থাকলো ভাই, এমডি সবুর। ঠিক আছে ভাই, আপনার অনেক ভিডিও দেখি ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া। সবার জন্য শুভকামনা, দোয়া রইলো। আমি হলো একসাথে দুইটাতেই কন্টেন্ট করছি, ফেসবুক ইউটিউবে লাইভ করছি, একসাথে লাইভ করছি। আপনারা লাইভগুলো সবাই দেখুন, আশা করি ভালো লাগবে। কমেন্ট করেন, যারা লাইভে আমার সাথে জয়েন্ট হয়েছেন আপনারা একটু কমেন্ট করেন। যদি কমেন্ট না করেন তাহলে আপনাদের সাথে কথা বলবোটা কি করে? একটা কথা বলার তো পরিস্থিতি থাকা লাগবে, তাই কি না? যে আমি একটা কথা বলবো, আমি খালি একা একা বকলে তো হবে না। আপনারা বিভিন্ন কমেন্ট, বিভিন্ন ভিডিওতে যা কমেন্ট করেন না, আমাদের ভিডিওতে কমেন্ট, আপনি কমেন্ট করেন। সাউন্ড বক্সের এসেছে স্বপ্ন রাজকুমার, সাউন্ড বক্সের ব্লুটুথ চিপস সেট আপ করেছিলাম, এখন বারবার লো ব্যাটারি চার্জ, প্লিজ ভয়েসটা আসে, এই বিষয়ে কিছু বলতে পারবেন ভাই? আপনার সাথে যোগাযোগ করার উপায় কি? এমডি হাসান মাহমুদ, আমার সাথে দোকান, আমার সাথে আমার দোকানে যোগাযোগ করতে পারেন, শিরোল কলোনি, চার নাম্বার গলির শেষ মাথা, বায়তুল মাহমুদ জামে মসজিদের সামনে, রাজশাহী। রাজশাহী রেল গেট থেকে বা রাজশাহী রেল স্টেশন থেকে একবারে কাছে, যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে চার নাম্বার গলির শেষ মাথায় যাবো, মসজিদের সামনে চলে আসবেন। একবার মসজিদের সামনেই মরিয়ম electronics. আপনি একটি অনলাইন সব সব দেন, যাতে আমরা ছোটোখাটো কাজের জিনিসগুলো। আর আপনাদেরকে বলি, একটা জিনিস বলতে ভুলে গেছি, আসলে আমি অনলাইনে কোনো কিন্তু কেনা বেচা করি না। আমাকে বহুদিন আগে একজন কমেন্ট করেছিল একটা ইয়াতে যে এই পেজ থেকে কোনো জিনিস কিনবেন না। আরে ভাই, আমি তো কোনো পেজের জিনিস বিক্রিই করি না। আমি কি কোনো প্রোডাক্ট বিক্রি করি? আমি কি কোনোদিন বলেছি আপনাদেরকে এটা আমার প্রোডাক্ট, এই জিনিসটা কিনেন আপনারা? আমি তো দোকানের ঠিকানাটা বলে দিই, আমি কোনো স্পন্সর ভিডিও করি না। আমি মনে করি আমার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার যারা ভিডিও দেখে, দৈনন্দিন কাজে তাদের এই কাজগুলো বা এই জিনিসগুলো প্রয়োজনে আসতে পারে, সেই বিষয়গুলো আমি তুলে ধরি। আমার দোকানে সার্ভিসিংয়ের জন্য আসে কোনো জিনিস সমস্যা, আমি চাই আপনাদের মাঝে তুলে ধরতে, ঠিক আছে? তা আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে যে ভালো তথ্য দেওয়ার, ভালো তথ্য দিব, ভালো জিনিস দিব। কে গান বাজাচ্ছে?
অলস টাইম চেষ্টা করি আপনাদের, অলস টাইম আপনার সাথে একটু জরুরি পার্সোনাল কথা বলা লাগবে। আমি রাজু দাস, হ্যালো দাদা, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো? তো আমি অলস টাইম যেই কাজই করি না কেন, আমি একটা যদি কন্টেন্টও আপলোড করি, আমি সবসময় আপনাদের দিকে খেয়াল করে কন্টেন্ট আপলোড করি, কি করলে আপনাদের ভালো হবে, কি করলে আপনাদের উপকার হবে, অলস টাইম এই চেষ্টাটা করি। আমি যেটাই করি, আমি যেটাই করি সবসময় চেষ্টা করি যে আমার ভিউয়ার্সরা কি করে ভালো থাকবে, তাদেরকে ভালো জিনিস কি করে উপহার দেব। মানে কি বলবো ভাষায় প্রকাশ। আজ অনলাইন জগতে ছয় বছর ধরে আছি আমি, পাঁচ ছয় বছর ধরে আছি ফেসবুক ইউটিউব মিলে। তো আমি সবসময় চেষ্টা করি যেই কন্টেন্টই আপলোড করি, যেটাই আপলোড করি না কেন, সবসময় যেন আপনাদের উপকারে আসে, আপনারা যেন এখান থেকে কিছু শিখতে পারেন, আপনারা যেন কিছু বুঝতে পারেন। আর একটা বিষয় আপনাদেরকে বলি, আমি রবিউল সব জানি না, সব কাজ জানি না, আমি কিছুই না রে ভাই, ইলেকট্রনিক্সের কিছুই না। আমার চেয়ে অনেক ভালো ভালো কন্টেন্ট অনেক ভিউয়ার ইয়ারা তৈরি করে, কিন্তু তারপরেও আমাকে আপনারা ভালোবাসেন। কেন বাসেন জানেন? আমি বলি কেন ভালোবাসেন, নিজেরটা নিজে বলতে হয় না, তারপর বলছি কেন ভালোবাসেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার, মানে সঠিক যে তথ্যগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা। কি বলো,
চিকন পিন আছে না, চ্যাপ্টা পিন থেকে যেটা?
পনেরো টাকা দাম।
হ্যাঁ, একটা দিন।
আমি সবসময় চেষ্টা করি যে খুচরা টাকা আছে বাবু,
না, দুশো টাকা না।
না একটু খুচরা করে নিয়ে আসো। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সঠিক যে তথ্যটা, একটা বাজারে প্রোডাক্ট বিক্রি হচ্ছে, ওই প্রোডাক্টটার অরিজিনাল দামটা কত, আপনাদেরকে এই অরিজিনাল দাম বলার কারণেও আমি অনেক জায়গায় হেনস্থা হই। মানে কিরকম হয়, অনেক টেকনিশিয়ান বলে যে ভাই আপনি তো সব শিখাই দেন, আপনি তো সব বুঝাই দেন, এরকম বলে। আমি কি করব বলেন? আমি তো সব সময় চেষ্টা করি আপনাদের অলস টাইম চেষ্টা করে, অলওয়েজ টাইম চেষ্টা করি আপনাদেরকে যে সঠিক যে তথ্য, জিনিসের দাম বলেন, এভরিথিং, যে কোনো জিনিস সবসময় মানে বোঝানোর চেষ্টা করি। কারণ কি? শুধু আপনাদের জন্যে। তো আপনারা, আপনাদের একটা কাজ থাকবে, আমার ভিডিওগুলো দেখবেন, রিল ভিডিও, লং ভিডিও যেটাই হোক দেখবেন, শেয়ার করে দেবেন একটু, যাতে আপনি শিখতে পারেন। আপনার ভিতর সীমাবদ্ধ থাকবে কেন? আপনি নিজে শিখবেন, অপরজনকে শেখানোর চেষ্টা করবেন, সব মিলে আলহামদুলিল্লাহ করবেন এরকম ইনশাল্লাহ, মানে একটা ভালো আন্তরিকতা, ভালোবাসা হবে। তো ঠিক আছে, আমরা হলো আর কি বলবো, মানে এখানে কে দিচ্ছে? খান, হাই, হ্যালো ভাই, কেমন আছো তুমি? যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া। আসলে আল্লাহ তাআলা সুস্থ রেখেছে, ভালো রেখেছে, ভালো রেখেছে, সুস্থ রেখেছে বিধায় কিন্তু আজ আপনাদের মাঝে কিন্তু আমি আলহামদুলিল্লাহ এই যে কথা বলতে পারছি, জিনিসগুলো নিয়ে আসছি। আমার তো আমার তো টার্গেট কি জানেন, ফেসবুকে আমার টার্গেট হলো আমি এইখানে ফিটিং করে দিব সিসি ক্যামেরার মতন, চোখ আমি যখন থেকে দোকানে থাকবো তখন থেকে লাইভ চলবে, আমি সারাদিন দোকানে কি কাজ করছি না করছি এরকম চিন্তা ভাবনাও আমার আছে। যে একবার চলছে লাইভ, একবার কন্টিনিউ চলছে একটা লাইভ, মানে আপনি যখনই ফেসবুকে আসবেন লাইভ চলছে, আমি কি কাজ করছি কি বা করছি। আমি খুব শীঘ্রই ইনশাল্লাহ এটা করবো, একটা ওয়েব ক্যাম কিনবো, একটু ভালো মানে একটু টাকা টুকি দিয়ে একটু ভালো মানে একটা ওয়েব ক্যাম কিনবো, পিসির সাথে লাগাই দিয়ে, যাতে আপনারা ভালো মানে ভয়েস এবং ভালো মতে সব কিছু যেন শুনতে পারেন। একটু সবাই লাইনে থাকুন।
ঠিক আছে, গেছে।
তো আপনারা যেন সবসময় যেন ভয়েসগুলো ভালো মতো শুনতে পারেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সঠিক যে ইয়াটা দেওয়ার। তো কয় টাকা দিলা আমাকে? কয় টাকা দিলা?
পঞ্চাশ টাকা দেবেন।
লাও।
ধন্যবাদ।
আচ্ছা, welcome. Ceiling fan কত বিদ্যুৎ খরচ হয়? সিলিং ফ্যানে আশি ওয়াট, পঁচাশি ওয়াট, একশো ওয়াট বিভিন্ন ওয়াটের লেখা থাকে। এক এক কোম্পানির সিলিং ফ্যানে এক এক রকম ওয়াট থাকে, ঠিক আছে? এমডি পলাশ ভাই, আপনি বলছেন টিপি লিঙ্কের রাউটার আপনার নষ্ট হয়েছে, পাঁচ ভোল্টের জায়গায় বারো ভোল্ট দিয়ে দিয়েছেন, কোনো সমস্যা নেই, আপনি টিপি লিঙ্ক রাউটারটা খুলুন, খোলার পরে দেখুন ওখানে যে প্রিন্ট যে লাইনটা গেছে হয় পুড়ে গেছে, তাহলে ওখান থেকে জাম্পার টেনে দেন, অনেক সময় ঠিক হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এমডি সাজন আহমেদ, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। মোহাম্মদ ফরহাদ রবিল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনাদের ভালোবাসা আপনাদের দুয়াই। ঠিক আছে ইনশাল্লাহ আমরা লাইভ চলবে কি? লাইভ চলবে কমেন্ট করেন, লাইভ যদি চলে কমেন্ট করেন সবাই।
ভাই রাইস কুকারের ভিতর চল্লিশ ওয়াট দুইশো বিশের ছোট হিটার থাকে, পাওয়া যায়? এটা পাওয়া যাবে কি? দাঁড়ান, সবাই লাইনে থাকুন, যুক্ত থাকুন। একবার কয়েল দেখতে চাইছে, কয়েলটা কোথায় রাখলাম? হ্যাঁ ওগুলো পাওয়া যায়, চল্লিশ টাকা করে দাম। রাইস কুকার ছোট কয়েলগুলোর দাম চল্লিশ টাকা, হিটারটা চল্লিশ টাকা দাম। ভাই রাজশাহী কোথায় দোকান? সাগর ইসলাম, রাজশাহীতে শিরল কলোনি চার নাম্বারগুলি শেষ মাথা, বাইতুল মাহমুদ জামে মসজিদের সামনে, রাজশাহী। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এমডি আবু, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় ইনশাল্লাহ ভাই। রাজশাহীতে ঠান্ডা, আপনাদের এলাকায় কি অবস্থা? আমাদের রাজশাহীতে তো প্রচন্ড ঠান্ডা, ঠান্ডা চলছে চলছেই। ভাই আমি কমেন্ট করেছিলাম five M M L E D light কোথায় পাবো, এসি না ডিসি? আব্দুল্লাহ মামুন ভাই, ছোট mini five M M L E D লাইটগুলো এসি না ডিসি? আমি কিশোরগঞ্জ থেকে বলছি, আপনার দোকানের ঠিকানাটা দেন, আমি রাউটারটা আপনার কাছে পাঠিয়ে দেবো। না ভাই, আমার কাছে পাঠানোর দরকার নাই ভাই, আপনি হলো আপনার আশেপাশে কোনো টেকনিশিয়ানকে দিয়ে আপনার রাউটারটা ঠিক করে নেন ভাই। আমি ওভাবে ভাই সার্ভিস দিতে পারি না, আমি আমার দোকানের কাজে অনেক ব্যস্ত থাকি ভাই। আমার মূল উদ্দেশ্য কি আগে সেটা আপনাদেরকে জানতে হবে। আমি যে ফেসবুকে সাগর ভাই, আপনি পলাশ ভাই, এমডি পলাশ ভাই, আপনি রাউটার পাঠাতে চাচ্ছেন, আপনাকে জানতে হবে যে আমার মূল উদ্দেশ্য কি। আমার মূল উদ্দেশ্য আপনাদেরকে কাজ শেখানোর। যদি এরকম হইতো তাহলে সাগর ভাইকে বলতাম আমার ঠিকানা আছে, আপনি চলে আসেন, ঠিকানা পাঠাই দেন। ভাই দরকার নাই ভাই, আপনি আপনার এলাকার টেকনিশিয়ানকে দিয়ে ঠিক করে নেন। আর আমার মূল উদ্দেশ্য রাউটার ঠিক করার ভিডিও আমার পেজে আছে, পলাশ ভাই আপনি ভিডিও দেখেন, নিজে ঠিক করার চেষ্টা করেন। আরে ভাই জিনিস তো নষ্ট হয়ে গেছে, আমার ভিডিও দেখে আপনারা চেষ্টা করেন নষ্ট জিনিসগুলো কি করে ঠিক করবেন। অনেক ভিডিও আছে, রাউটার ঠিক করার ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখেন, নিজে শিখেন। ভাই আপনার সাথে রাজশাহী সাথে রাজশাহী গিয়ে সরাসরি দেখা করবো, ইচ্ছে আছে অনেক আমার। সাগর ইসলাম ভাই ইনশাল্লাহ ভাই আসেন ভাই। ভাই সিলেটের বিরিয়ানি বাজার আমার দোকান, আলহামদুলিল্লাহ ভাই। ভালোবাসা রইল আপনার জন্য, এগিয়ে যান, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে। এ এ এন এস মিডিয়া, আলহামদুলিল্লাহ ভাই। ভাই দুই ঘোড়া বিজি কম্প্রেসারে কত ওয়াট বিদ্যুৎ খরচ হবে?
ফ্রিজের কম্প্রেসার ভাই একটু কমেন্টে বলবেন। মিজান ভাই একটু কমেন্টে বলবেন। আর সব সময় আমি চেষ্টা রাখি আপনাদেরকে কি করে আপনাদের জন্য ভালো কিছু করব, কি করে আপনাদের জন্য ভালো ভিডিও কন্টেন্ট তৈরি করব। সারাদিন ভাই যে দাড়িগুলো পেকে গেছে, এখন তো দোষ দেবো আপনাদের। আমার এই চুল পাকার পিছনে দোষ দেবো শুধু আপনাদের। বলেন কেন? এই যে দাড়িগুলা চুলগুলা পেকে গেছে আপনাদের জন্য। কি ভিডিও বানাবো, কি ভিডিও বানালে আমার ভিউয়ার্সদের ভালো হবে, কি ভিডিও তৈরি করলে তাদের উপকার হবে, কি ভিডিও করলে সে যেন টেকনিশিয়ানের কাছে না যাওয়া লাগে, নিজে যেন ঠিক করতে পারে, সব সময় এই চেষ্টা করি। আমি এই চেষ্টা করতে করতে চুল দাড়ি সব পেকে গেল। বয়স আমার, আরে ভাই যে মানে কি বলবো, কোনো ভাষা নাই। আপনারা শিখেন ভাই। রাজশাহী electronics ওয়ার্ল্ডে পেয়ে যাবেন, রাজশাহী electronics ওয়ার্ল্ডে D C five M M L E D লাইটটা পেয়ে যাবেন। সাজিদুল ইসলাম অনিক, হ্যালো, হাই ভাই। ভাই X nine six T V Android card I C change করা যায় কি? কি সমস্যা হয়েছে সাগর ইসলাম ভাই বলুন। সিপিইউ সিপিইউ সমস্যা হয়েছে? অ্যান্ড্রয়েড কি X nine six T V Android না? হ্যাঁ অ্যান্ড্রয়েড কার্ড। আইসি কি ভাই সিপিইউ না ইএমএমসি রিপেয়ার করা হবে, সমস্যা কি একটু জানাবেন ভাই। আপনার কাছে কি ফিতার ক্যাসেট পাওয়া যায়? আরে ভাই কি মনে করাই দিলেন ভাই, মানে আদি যুগের কথা মনে করাই দিলেন, ভালোই লাগলো ভাই আপনার এই কথাটা শুনে। আদি যুগের কথা মনে কর, একসময় অনেক জনপ্রিয় একটা ক্যাসেট ছিল। সাগর ইসলাম ভাই, হ্যাঁ ভাই ওটা সিপিইউ না ইএমএমসি সমস্যা, সমস্যাটা কি একটু জানাবেন। পাওয়ার আইসি গরম হলে হ্যাঁ করে নিতে পারবেন তো। পাওয়ার আইসির যে ভাই আপনার অনলাইন নাম্বারটা দিবেন ভাই। আমি নাম্বার একবার দিয়েছিলাম ভাই আপনাদের উপকারের জন্য, কিন্তু এক একজন আধা ঘন্টা চল্লিশ মিনিট যদি কথা বলেন আমার সাথে, তাহলে সারাদিনে যদি চল্লিশ মানে দুজন লোকের সাথে কথা, তাহলে দুই তিন ঘন্টা আমার সময়টা ইয়া হয়ে যায়। পলাশ ভাই আপনার ছবি পাঠান আমাকে। ঠিক আছে ইনশাল্লাহ আবারও লাইভে দেখাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পলাশ ভাই আপনার ছবি পাঠাই দিন।
আমরা এতক্ষণ ফেসবুকে লাইভ করছিলাম, ইউটিউবে আমরা এখন অবধি আছি আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। ফেসবুক বন্ধ করলাম এখন। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।